হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি রায়বাড়ির বউ কল্পনা রায়। আর এটা কেন বলছি, আমাকে একজন ভিডিওতে কমেন্ট করেছে, ব্লগ ভিডিওতে, যে রায়বাড়ির বউদের বেশি ঢং, রায়বাড়ির বউদের বেশি পাচান, বেশি ড্রামাবাজ। সে যা হোক, খুব সুন্দর একটা আমি পেয়ে গেলাম ইন্ট্রো। আজ থেকে আমার প্রথম ব্লগের ইন্ট্রোটা হবে রায়বাড়ির বউ চলে এসছে, কল্পনা রায়, ঠিক আছে? তা তোমাদের কেমন লাগলো আমার ইন্ট্রোটা, তোমরা একটু বলো কমেন্ট করে যে এটা তোমাদের ভালো লাগে না হ্যালো বন্ধু কেমন আছো এইটা তোমাদের ভালো লাগে। তো যা হোক, তোমাদের তো জানিয়েই দিলাম। তা তোমরা পিছনে দেখতে পাচ্ছ জঙ্গল, আমি কোথায় এসছি এখন। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এই জায়গায় এসছি একটা বাড়ি দরকারে, তা আমার এই জায়গাটা খুবই ভালো লাগলো। এই দেখো চারিদিকে তোমার সরিষা ক্ষেত আর পাশে জঙ্গল। আমি ঠিক ওই বাড়িটায় এসছি দরকারে, ওই দেখো ওই বাড়িটা দিয়ে এদিকে একটু ঘুরতে আস, কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর আমার প্রথম ইন্ট্রোটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আজ থেকে আমি রায়বাড়ির বউ এই ইন্ট্রোটাই কিন্তু দেব, ঠিক আছে? এই দেখো কত বড় জঙ্গল। আমি তোমাদেরকে বলেছিলাম যে জঙ্গলে একদিন ঘুরতে নিয়ে যাব, কিন্তু একা একা আসা হয় না, এই পর্যন্তই লাস্ট। তাহলে তোমরা বলে দিও যে হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি রায়বাড়ির বউ নটিঙ্কি বাস নিয়ে। এই হবে ভিডিওর ইন্ট্রো, ঠিক আছে? টাটা, এখন বাড়িতে যাব।